আমরা চাচ্ছি যে Bangladesh এর এক্সিস্টিং যে ইনফ্রাস্ট্রাকচার সিস্টেম আছে সেইটার অনুযায়ী আমরা এই অটোনোমাস ভেহিকেলের সিস্টেমটা দাঁড় করাবো। তো আমাদের ভিশন হচ্ছে আমরা আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের এই সিস্টেমটাকে আপগ্রেড করার এবং লোকালি যে সকল ম্যানুফ্যাকচারার আছে কার ম্যানুফ্যাকচারিংদের সাথে আমরা কোলাবোরেট করার জন্য আমরা চেষ্টা চালাবো।
আজকে যে আমাদের প্রজেক্টটা সেটা হচ্ছে যে under water autonomous vehicle project. সেই প্রজেক্টে আমরা দেখা দেখতে দেখাচ্ছি যে একটা রেডিমেড প্রোটোটাইপ আমাদের আন্ডার ডেভেলপমেন্ট হচ্ছে, এই জন্য আমরা ফান্ড রেজ করছি। তো আমাদের সাস্ট ক্যাম্পাসে আন্ডার ওয়াটার ডেভেলপমেন্ট বা under water autonomous vehicle development প্রজেক্টের কোনো আসলে আগে কাজ হয়নি। তো আমরা চাচ্ছি যে এই জিনিসটা শুরু করব এবং এইটার যে রিসার্চ এবং জিওগ্রাফিক্যাল বা ওশনোগ্রাফিক ডিপার্টমেন্টের সাথে যখন কোলাবোরেশন করবো, তাদের জন্য এটা একটা রিসার্চ ইউটিলিটি হিসেবে কাজ করবে। তো আমাদের জিনিসটার জন্য এখন বেসিক্যালি ফান্ড রেজটা করছি আমরা। বেসিক্যালি এটা আমাদের টিম, আমরা আর কি গত বছর থেকে এটা নিয়ে কাজ করছি। আর সাস্টের এই যে এই প্রোগ্রামগুলো যে হচ্ছে, এটা কারণে আমরা এই এই প্রজেক্টগুলো নিয়ে আমরা লাইমলাইট আসতে পারছি। এই জন্য আমরা আসলে সাস্টের এই প্রোগ্রামগুলোর ব্যাপারে মানে এই প্রোগ্রামগুলোর প্রতি কৃতজ্ঞ আর কি।
সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারির one and only power master Next G N seventy three.
Basically যদি আমি আমাদের ভার্সিটির কথা বলি যে ভার্সিটির যে ফিমেল স্টুডেন্টরা আইদার রেসিডেন্সিয়াল আর নন রেসিডেন্সিয়াল, যারা রেসিডেন্সিয়াল তারা হচ্ছে হলে থাকে, আবার অনেকে হচ্ছে সবারই হচ্ছে ক্লাসের জন্য একাডেমিক বিল্ডিংয়ে যাওয়া লাগে। সো মেয়েদের হচ্ছে গিয়ে মানে প্রত্যেকটা মেয়ের এই এজের ক্ষেত্রে দেখা যায় যে তারা হচ্ছে গিয়ে মাসে কয়েকদিন হচ্ছে গিয়ে মেনস্ট্রুয়েশন হয় এবং এই মেনস্ট্রুয়েশনের সময় দেখা যায় এমার্জেন্সি কেসে হচ্ছে কি তাদের এমার্জেন্সি কেসে প্যাড থাকে না আর কি। সো অনেকের দেখা যায় হয়তো ফ্রেন্ডের কাছ থেকে নেওয়া লাগে, বা আমাদের ভার্সিটির কথাই যদি বলি হচ্ছে কি গেটে যাওয়া লাগে। সো গেটে থেকে নিয়ে আসা এবং এটা পরে ইউজ করা ওই ধরনের এমার্জেন্সি কেসে কেসে খুবই ইনকনভিনিয়েন্ট, টাইমের রেসপেক্ট থেকে যদি বলি বা কস্টের রেসপেক্ট থেকেও যদি বলি। সো আমরা এই প্রবলেমটা সলভ করার জন্য হচ্ছে কি আমাদের আইওটি বেস ভেন্ডিং মেশিন নিয়ে আসতেছি, যেটাতে হচ্ছে আমাদের প্যাড, তারপর প্যান্টি লাইনার্স এই প্রোডাক্টগুলো থাকবে এবং কিউআর কোড স্ক্যান বা আরএফআইডি কার্ড দিয়ে ইনস্ট্যান্টলি হচ্ছে গিয়ে বিকাশ পেমেন্টের থ্রোতে বা নগদ পেমেন্টের থ্রোতে তারা প্যাড অ্যাক্সেস করতে পারবে। এবং ইউজুয়ালি দেখা যায় যে বাইরে সিঙ্গেল প্যাড পাওয়া যায় না, একটা প্যাডের জন্য হচ্ছে গিয়ে পে করা লাগে। এক প্যাড টেন পিসেসের যে প্যাকেটটা থাকে ওই প্যাকেটে হচ্ছে গিয়ে দেখা যায় প্রাইস হচ্ছে one sixty to one eighty টাকা ইউজুয়ালি, যেটা ভালো। বাট আমাদের এখানে হচ্ছে গিয়ে টেন পিসেস মানে সিঙ্গেল প্যাড পাচ্ছে টেন টাকা করে, so ten pieces actually hundred টাকা। সেক্ষেত্রে কস্টটাও কমাচ্ছে এবং ইনস্ট্যান্টলি প্যাডটা অ্যাক্সেস করতে পারতেছে, স্পেশালি তাদের ইমার্জেন্সি কেসের ক্ষেত্রে। মেয়েদের আরও কিছু ইস্যু হয়, যেমন ওদের হচ্ছে বেসিক কিছু কোয়েরিজ থাকে, যে অনেকের হচ্ছে কি একেবারে বেসিক কোয়েরিজের জন্য গাইনোকোলজিস্টের কাছে যাওয়া লাগে বা ওইরকম চ্যানেল নাই কথা বলা এটা নিয়ে। সো আমরা হচ্ছে কি একটা এআই চ্যাটবট চ্যাটবট নিয়ে আসতেছি, যেখানে তাদের পার্সোনালাইজ কোয়েরিগুলো করতে পারবে, পাশাপাশি হচ্ছে ওদের পিরিয়ড ট্র্যাক করতে পারবে আমাদের পিরিয়ড ট্র্যাকারটা ইউজ করে, এবং এখান থেকে আমাদের হচ্ছে কি এআই ইনসাইট দেবে নেক্সট ফার্টিলিটি হচ্ছে কি পিরিয়ড কবে হইতে পারে বা ফার্টিলিটি উইন্ডো নিয়ে কথা বলবে আর কি। এবং আমরা আরেকটা সলিউশন ইন্ট্রোডিউস করতেছি। আমাদের এখানে প্যাডের কথা যদি বলি, ফার্মেসি বা বিভিন্ন জায়গায় অ্যাভেলেবল আছে, বাট ডিসপোজাল নিয়ে আসলে কোনো কাজ করা হয় নাই Bangladesh এ সো ফার। সো আমরা ওই ইউজুয়ালি দেখা যায় একটা সিঙ্গেল প্যাড ডিসপোজ হইতে five hundred to eight hundred years লেগে যায়, যেটা এনভায়রনমেন্টের জন্য খুবই হার্মফুল। সো আমরা আমাদের একটা রিসাইকেল মেশিন নিয়ে আসতেছি, যেটা হচ্ছে ইউজ প্যাডটাকে রিসাইকেল করে এখানে হচ্ছে ইউজফুল ম্যাটেরিয়াল কনভার্ট করবে।
এই ধরনের মেলায় হয় কি, আমাদের কিছু কিছু যে ফল্টগুলো থাকে ওইটা এর ভিতরে আমরা এটারে এটা সলভ করার চেষ্টা করছি। আর হচ্ছে এখানে একটা জিনিস হচ্ছে যে প্রত্যেকটা সফটওয়্যার সম্পর্কে সবাই জানলো, আমাদের ওয়ার্কপেজ সম্পর্কে স্টুডেন্টরা সবাই জানে, তারপরে যে আদার যে স্টেক হোল্ডার আছে সবাই জানলো। এটা এই মেলার মাধ্যমে এটা সবার মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হবে, একটা এটা পরবর্তীতে এই সফটওয়্যারটা বা আমাদের ভিতরে একটা প্রতিযোগিতা, সফটওয়্যারটা আরও কীভাবে ডেভেলপ করা যায় এই চিন্তা ভাবনা আমরা সবসময় করবো আর কি।